হ্যালো দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডেইলি Ronger Manush YouTube channel থেকে।
আমরা
আমরা এখন যুক্ত হয়েছি নিউ ইয়র্ক সিটির রুজভেল্ট আইল্যান্ড। আমরা দেখতে পাচ্ছি এখানে এখন চলছে, কি চলছে তুমি একটু বলে দাও।
স্প্রিং সিজন চলছে এখন এখানে।
এখন স্প্রিং সিজন চলছে, স্কুল বন্ধ বাচ্চাদের, তাই আমাদের সারামণিকে নিয়ে আজকে ঘুরতে এলাম এই চেরি ব্লুসম দেখতে রুজভেল্ট আইল্যান্ডে, যেটি নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। দর্শক, আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন আমাদের। আমরা আজকে দেখাবো রুজভেল্ট আইল্যান্ডে চেরি ব্লুসমের সৌন্দর্য। তো চলো, সাথে আছে সারামণি। তুমি কিছু বলো, তুমি কেন আসছো এখানে?
আমি ঘুরতে আসছি।
কি দেখবে তুমি এখানে?
এখানে আমি নদী দেখতেছি।
নদী দেখবা?
হ্যাঁ।
ওই যে রুজভেল্ট আইল্যান্ড সবচেয়ে বড় আকর্ষণ
ও এখানে নদী দেখবে। ও এখানে দেখতে পাচ্ছি নদী।
এই আইল্যান্ডের জন্য এটার নাম রুজভেল্ট আইল্যান্ড।
ওকে, আমরা রাস্তা পারাপার হয়ে
নৌকা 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 যাই, আমি নৌকাতে যাব।
নৌকা দেখবে তুমি?
আমি নৌকাতে।
আচ্ছা, তাহলে সারার সাথে আমরা আগে নৌকা দেখি, দর্শকদেরও দেখাই। <laughs> এটা নৌকা না মা, এটা একটা জাহাজ।
খারাপ পড়ে যাবে।
দেখছো, উপরেই আছে ক্যাবল কার। এই ক্যাবল কার দিয়ে নদীর এপারে থেকে ওপারে যাওয়া যায়। ওপারেই রয়েছে ম্যানহাটন। কেমন লাগছে তোমার বলো?
ভালো লাগে।
অনেক ভালো লাগছে, সুন্দর।
কেন ভালো লাগছে?
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে ওয়েদারটা খুবই ভালো, বাতাস খুবই সুন্দর। হ্যাঁ, আর দৃশ্য তো খুবই সুন্দর, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো, এখানে এসে মনটা ভালো হয়ে যাওয়ার মতো।
কেন মনটা ভালো হয়ে যাওয়ার মতো?
হ্যাঁ, কারণ এখানকার পরিবেশটাই এরকম যে নদীর পাশে আসলে একটা অন্যরকম একটা আমাদের অনুভূতি হয়। হ্যাঁ, খুবই ভালো একটা অনুভূতি হয়।
উপরে যাব তো।
তো এখানে সবকিছু খুবই সুন্দর। এখানে জাহাজও আসে মাঝে মধ্যে, এখানে শিপ যায়, এবং এখানে ব্রিজটা তো আরো বেশি আকর্ষণ।
আইল্যান্ডের ব্রিজটা খুবই দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। হ্যাঁ, এবং এর সাথে তো উপরে আকাশটাও খুব ভালো। আজকে খুবই সুন্দর ওয়েদার, আজকে সানি ওয়েদার। হ্যাঁ, ভালো লাগছে।
ওকে, তাহলে চলো আরো একটা বিষয় আছে দর্শকদেরকে জানিয়ে রাখি, সেটা হলো নিউ ইয়র্ক সিটি আসলে খুবই ব্যস্ততম একটি শহর। যেই ব্যস্ততম শহরের ভিতরে সময় এবং সুযোগ খুবই কম মানুষের। আর যেহেতু প্রতিটা দিন সবাই কাজে ব্যস্ত থাকে, তাই খুব একটা সময় হয় না মানুষের এই বেড়ানোর জন্য। তো এখন যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি আছে কিছুদিন, তাই সবার হাতে মোটামুটি সময় আছে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য। তো আমরা আজকে এসেছি রুজভেল্ট আইল্যান্ড। দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন রুজভেল্ট আইল্যান্ডে যেই চেরি ব্লুসম গাছগুলো ছিল, যা এক মাস আগেও এই গাছগুলো একদম ঝরঝরা শুকনা গাছ ছিল, সেটি এখন ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন আপনারা দর্শক, চেরি ব্লুসম এর সৌন্দর্য আসলেই সবাইকে, দর্শনার্থীদেরকে বিমোহিত করে এর সৌন্দর্য। দেখুন দর্শক, পাতাগুলো বাতাসে ঝরঝর। আসলে এর সৌন্দর্য বলার মতন ভাষা আমার কাছে তেমন জানা নেই। আমরা সত্যি ব্লুসমের সৌন্দর্যে বিমোহিত। আমরা আসি এখানে এবার, এই নিয়ে আমাদের তৃতীয়বার আসা। আমরা চেরি ব্লুসম দেখতে পাচ্ছি যে একদম নদীর পাশ ঘেঁষা এই গাছগুলো।
ফোন তো নিচেই আছে। তা দিবি ফোন। হ্যাঁ, ওকে।
আমরা একটু নদীর পাশ থেকে হেঁটে হেঁটে যাই। জুই আসো, আমরা হেঁটে হেঁটে যাই। দেখুন দর্শক, পাশ থেকে চেরি ব্লুসম এর ডালগুলো মনে হচ্ছে আকাশ ছুঁয়েছে। সত্যি খুবই সুন্দর।
এসো ভাই, আমার জিনিসপত্র
ওই যে,
হ্যাঁ,
হ্যাঁ, দিব দিব দিব, আসো, ওইটা নিয়ে আসো।
আমি যাই।
ফুল তো ধরতে না, ফুল ধরলে মাইর দিবে তোমাকে।
হুম। Sir,
Thank you.
সত্যি অসাধারণ চেরি ব্লুসম। দর্শক, প্রতি বছর এই সময় দর্শনার্থীদের ভিড় এই রুজভেল্টে আমরা দেখতে পাই। সেখানে ছবি তোলার জন্য এখানে সবাই চলে আসে।
Sure. Okay. Okay.
নদীর ওপারেই ম্যানহাটন সিটি, পারে রুজভেল্ট।
এই টাইমে আসলে মন
দেখুন দর্শক, নদীর পাশে যেই ফুটপাতটি তৈরি করা হয়েছে এটি অসাধারণ সুন্দর।
উপরে ছবিটা
আমরা একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি।
আসো, এটা ছবি তুল।
হ্যাঁ, না না, আর ফুল না আব্বু, সারা শুধু ফুল ছিঁড়তে চায়, কিন্তু ফুল তো ছেঁড়া ভালো না, এখানে নিষেধও আছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। রুজভেল্ট আইল্যান্ড থেকে Daily Ronger Manush, সবাই যুক্ত থাকুন। আমরা নতুন নতুন জায়গায় নতুন তথ্য নিয়ে নতুন নতুন দৃশ্য দেখানোর জন্য আবার হাজির হব এই Daily Ronger Manush চ্যানেলে।
আহা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।